ইষ্টিকুটুম নাটকের পার্ট চারশো বিরাশি। অর্চিবাবুর বাড়িতে সবাই একসাথে থাকে। রূপু তার বাবাকে বলে যে আমি তো মনে করতাম যে বাবা সবার সাথে সুর মেলাবে না, কিন্তু বাবাও দেখছি সুর মেলাচ্ছে। রূপুর মা বলে যে তুমি এসব করো, তুমি এসব কথা নিয়ে কথা বলো না, তুমি কিসের জন্য এত কথা বলছো? রূপুর বাবা বলে যে কি ব্যাপার, আমি যে তখন থেকে শুনে যাচ্ছি যে বাহার সাথে আগে অর্চির বিয়ে হয়েছে, এটার মানেটা কি? আমি তো কোনো কিছুই বুঝতে পারছি না। রীত তার বাবাকে বোঝানোর চেষ্টা করে, অর্চি পলাশবনিতে গেছিল, যাওয়ার পরে অ্যাক্সিডেন্টলি যে কোনো কারণে বাহার সাথে বিয়েটা হয়ে যায়, কিন্তু অর্চি এসে আর কোনো সময়ের জন্য কমলিকাকে বলতে পারেনি, পরিবারের কাউকে বলতে পারেনি, বাহাও কাউকে কোনো কিছু বলতে পারেনি। এসব কথাবার্তা শুনে তার বাবা অনেকটাই রেগে যায়, বলে যে কি অনায়াসে আমার ছেলেগুলো আমার এসব কথাগুলো বলছে, আর আমরা এদিকে শরমে মরে যাচ্ছি। বাবার কথা শুনে রূপু তার বাবার মুখের দিকে শুধু চেয়ে থাকে। সেদিকে এসে আর মা আবার বলে যে তোমরা শুধু এক কথা কিসের জন্য ভাবছো? কমলিকা এসে আর একটা কি সাংঘাতিক কথা বলেছে সেটা কি তোমরা একবারের জন্য ভাবছো না? যে কথাটা বললো যে দিব্যবাবুর মেয়ে নাকি বাহা, যদি এরকমটাই হয় তাহলে কি একটা অবস্থা, ছি আমার লজ্জাতে আমি মরে যাচ্ছি তাই মনে হচ্ছে। রীতের বাবা বলে ঠিকই বলেছো, দিব্যবাবুকে একবার ডাকবো, ডাকার পরে তাকে জিজ্ঞেস করবো। তার সেখান থেকে দাদা বলে যে তুমি কিসের জন্য বা ডাকবা, তাকে কিসের জন্য বা আমরা কি জিজ্ঞেস করব? সে দিব্যবাবুর মেয়েও যদি হয় তারপর তো আমি তাদেরকে মানছি না। সাজবাতি সেখান থেকে বলে বিয়েটা যেহেতু হয়ে গেছে সেহেতু অবশ্যই আমাদেরকে এই ব্যাপারটা একটু দেখতে হবে। এ কথা শুনে অর্চির বাবা অনেকটাই রেগে যায়, বলে সাজবাতি তুমি বারবার কি বলছো বিয়ে হয়ে গেছে বিয়ে হয়ে গেছে বিয়ে হয়ে গেছে তো কি হয়েছে? অর্চির সাথে কি কমলিকার ডিভোর্সটা হয়েছে নাকি? সেটাও তো হয়নি, তাহলে এক কথা বারবার বলো না তো। সাজবাতি তখন বোঝানোর চেষ্টা করে যে তোমাদের মেনে নেওয়া বা না মেনে নেওয়াতে কোনো কিছুই কিন্তু যায় আসে না। রূপু উঠে বলে কমলিকাকে বৌদি বলে কোনো সময়ের জন্য মানি না, আমি বাহাকে বৌদি বলে মানি। অর্চির মা এসে বলে যে দিদি ভাই শুনেছো কথাবার্তা? আমার তো মনে হচ্ছে যে এই কথাবার্তা ওরা আগে থেকে সবকিছুই জানতো। হ্যাঁ আমরা সবকিছুই জানতাম। বড় কাকা বাবু অনেকটাই ক্ষিপ্ত হয়ে যায়, তোমার জীবনটা তো এলোমেলো করেছো, তুমি তো এখন চাচ্ছ অর্চির জীবনটাও এলোমেলো হয়ে যাক। রূপু বলে যে আমার জীবনটা আমি নিজের হাতে এলোমেলো করেছি কিনা সেটা আমার চাইতে বাবা তুমি ভালো জানো, তোমাকে তো আমার বলার কোনো কিছুই নেই। সেখানে অনেকটাই মন খারাপ হয়ে যায়। হৃদ বোঝানোর চেষ্টা করে তোমরা এসব কথা নিয়ে কিসের জন্য বা পড়ে আছো, এখন এসব কথা বাদ দাও তো। আচ্ছা বাবা অর্চিকে নিয়ে তুমি কি ভাবলা সেটা একটু বলো। তার বাবা অনেকটাই রেগে থাকে, বলে কি আবার ভাববো, তাকে নিয়ে ভাবার তো এখানে কোনো অবকাশ নেই। বাহার কথা শুনলে বড় কাকাবাবু অনেকটাই ক্ষিপ্ত হয়ে যায়। সাজবাতি বোঝানোর চেষ্টা করে যে দেখুন আমাদের অর্চিরও কিন্তু একটা ইচ্ছে অনিচ্ছে আছে। বড় কাকাবাবু বলে হ্যাঁ ইচ্ছা অনিচ্ছা সব ইচ্ছা তো আর পূরণ করা সম্ভব না, আজকে কাউকে খুন করতে ইচ্ছা হলো খুন করে ফেললো, আসার পরে যদি বলে যে আমার খুন করতে ইচ্ছা হয়েছে আমরা খুন করলাম, সেটাও কি আমাদেরকে মেনে নিতে হবে নাকি? পরিবারের সবাই এরকম কথাবার্তা বলাতে তার বাবাকে বোঝানোর চেষ্টা করে, বাবা কিসের জন্য বা বলছো, তুমি যেটা বলছো আর যেটা অর্চি করেছে এই দুটা কিন্তু আলাদা, এটা তুমি ভালো করেই জানো। বাবা আমাদের এই পরিবারের জন্য কত কি করেছে সেটা তো তোমরা খুব ভালো করেই জানো, তোমাদেরকে আর কি বলবো। রূপু বলে সেসব কথাগুলোকে আর কেউ মনে রাখছে? বাহাই কিন্তু আমার দাদার জীবনটা বাঁচিয়েছিল, এটা কোনো সময়ের জন্য কেউ মনে করে রাখবেও না। ও কি না কি করেছে এই পরিবারের জন্য, কিন্তু আমাদের পরিবারের মানুষজন কতটুকুই বা তার কথা মনে রেখেছে। সাজবাতি সেখান থেকে বলে যে জেঠুমনি তোমরা কি একবার ভেবে দেখেছো বাহা দিব্য চৌধুরীর মেয়ে হয়ে ও জীবনে কি পেয়েছে, ওকে কতটা লড়াই করে জীবনে বাঁচতে হয়েছে, তোমরা কি সে দিকটা একবারের জন্য ভেবে দেখেছো? যদি একবার ভেবে দেখতে তাহলে মেয়েটার প্রতি কিন্তু তোমরা কোনো অবিচার অন্যায় করতে পারত না। একথা শুনে পরিবারের সবারই মনটা অনেকটাই খারাপ হয়ে যায়, আর কেউ কোনো কিছু বলতে পারে না। সাজবাতিও সেখানে চুপচাপ দাঁড়িয়ে থাকে। কাকিমণিদের থেকে শুরু করে পরিবারের সবারই মুখটা অনেকটাই ছোট হয়ে যায়। সাজবাতি বাহার কথা বারবার বলতে থাকে। দিব্যবাবুর বাড়িতে সবাই একসাথেই থাকে। অনু পরিবারের সবার সামনে বলে, তোমাদের সম্মুখে আমার একটা ইমার্জেন্সি কথা আছে, তোমাদেরকে না বলা পর্যন্ত তো শান্তি পাচ্ছি না। দিব্য মুখার্জি বলে যে কি বলবো বলো তুমি? অনু বলে যে দেখো, আমাদের মেয়েটা একটা ভালো ছেলের সন্ধান পেয়েছে, তার সাথে সে উঠা বসা করছে, আমি চাচ্ছি আর লেট না করে তাদের দুইজনকে এক করে দিতে। দিব্য মুখার্জি বলে যে দেখো, তাড়াহুড়া তুমি অনেকবারই করেছো, কিন্তু সেটা রেজাল্ট কোনো সময়ের জন্যই ভালো আসেনি। দিব্য মুখার্জিকে অনু বলে এইসব কিছুর জন্য সবকিছুর জন্য দায়ীটা কে? সেখান থেকে জয়া বলে, বৌদি এরকম কথাবার্তা বলো না, মুনিয়া বাড়িতেই আছে, যদি এরকম কথাবার্তা শুনতে পাই তাহলে তার কিন্তু মুডটা অনেকটাই খারাপ হয়ে যাবে। এসব কথাবার্তা শুনে অনু আর সেখানে কোনো কিছুই বলতে পারে না। দেখো বৌদি, সবকিছুর বিনিময়ে কিন্তু আমরা আমাদের মেয়েটা ভালো থাকুক সেটাই চাই, এর বেশি কিন্তু আমাদের আর কোনো চাওয়া পাওয়া নেই। তাহলে মা হিসেবে তোমাকেও তো একটু বুঝতে হবে আমাদের মেয়েটা কিসে অশান্তিতে থাকে, সে সবকিছু মিলে এখন একটা ভালো মন মানসিকতা নিয়ে আছে। দিব্যবাবু বলে, দেখো অনু, তুমি শুধু ভাবছো তা কিন্তু না, আমরাও কিন্তু ভাবছি, কিন্তু তারপরেও একটু তাদেরকে তো সময় দিতে হবে। হুটহাট করে তাড়াহুড়া করে কোনো একটা সিদ্ধান্ত নিলেই তো হবে না। দিব্য চৌধুরীর মাও বলে যে ঠিকই বলেছিস বাবা, কারণ এখনকার বর্তমান ছেলে মেয়েদের তো সম্পর্কের কোনো শেষ নেই। যদি তারা আবার উঠে বলে যে আমাদের বন্ধু ছাড়া আর কোনো সম্পর্ক নেই, তখন আমরা তাদেরকে আবার কি বা বলবো, তাদেরকে তো বলার মতো কোনো কিছুই নেই। অনু বলে যে মা আপনি এরকমটা বলতে পারছেন? বলে হ্যাঁ, আমাদের হিসাব নিকাশে আমাদের সময়তে ছিল একরকম, আর এখনকার বর্তমানে ছেলে মেয়েদের হিসাব হচ্ছে আর এক রকম। দিব্য মুখার্জি বলে যে হ্যাঁ মা, তুমি ঠিকই বলেছো। অনু আর কোনো কিছুই বলে না, অনু সেখানে চুপচাপই থাকে। জয়া বলে যে দেখো বৌদি, যেটাই আমরা করি না কেন আমাদেরকে একটু ভেবেচিন্তে ঠান্ডা মাথাতে সিদ্ধান্ত নিয়ে নেওয়া করাটাই ভালো। দিব্য মুখার্জির মা অনুকে বোঝানোর চেষ্টা করে, যতক্ষণ না আমার দাদু ভাই নিজের মুখের থেকে কোনো কিছু বলছে ততক্ষণ আমাদের হয়তোবা সিদ্ধান্ত নেওয়াটা মোটেও উচিত হবে না। অনু বলে যে মা, আমার মেয়েটা এতদিন যাবৎ কষ্ট পেয়ে যাচ্ছে, এখনো কি আমার মেয়েটা কষ্টই পেয়ে যাবে নাকি? তখন বলে যে না দেখো, আমরা যেটাই ভাবি না কেন বা যেটাই মনে করি না কেন, এর আগেও কিন্তু আমরা আমাদের মেয়েটাকে অনেকটাই ভুল বুঝেছিলাম, কিন্তু পরিশেষে দেখলাম যে আমাদের মেয়েটার কোনো দোষই নেই। তারপরেও তাহলে আমাদেরকে সবকিছু হিসাব নিকাশটা করতে হবে। অনু সেখানে আর কোনো কিছু বলতে পারে না, চুপচাপ শাশুড়ি আম্মার কথা শুনতে থাকে আর দিব্য মুখার্জির কথা শুনতে থাকে।